আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। অনেক দিন পরে আপনাদের কাছে একটা নতুন ভিডিও দিলাম, আশা করি সবার ভালো লাগবে। এটা আমাদের বাসার সামনে একটা কমলা গাছ, এত সুন্দরভাবে ধরেছিল কিন্তু খাওয়ার কেউ ছিল না। যাই হোক, একটা সময় অনেক কমলা প্রিয় ছিল, এখন না এত বেশি দেখতে দেখতে মনে ভাল লাগে না খেতে। আর এদিকে আমি তিলের পিঠা বানাবো। এখানে এক কাপ পানির মধ্যে দুই কাপ চিনি দিয়েছিলাম। আর মিষ্টি যে কোনো খাবারে কিন্তু আমরা যদি একটু মেপে নেই তাহলে জিনিসটা খুব ভালো হয়। আর এটার জন্য একটু শিরাটার মধ্যে ফ্লেভারের জন্য এলাচি আর একটা দারচিনি দিয়ে দিয়েছি। আর এখানে আমি যেটা ফ্রোজেন নারকেলটা পাওয়া যায় ওটা দিয়েছিলাম, কারণ কি আমাদের এখানে তো মার্কেট থেকে নারকেল এনে আমরা যদি আবার বানাতে যাই অনেক টাইম লাগে, এর থেকে কিন্তু কিনে এগুলো পাওয়া যায়। আর আমি দেশের থেকে তিল নিয়ে এসেছিলাম, তিলগুলো কি তিলের সাথে চালের ভাজা ছিল, তিল ছিল। আর এই তো তিলগুলো ভালোভাবে নেড়ে একটু ইয়া করে নিয়েছিল, মানে হালকা গরম করে তারপরে যে আর চাল ভাজাটা দিয়ে আমরা ব্লেন্ডার করে নিয়ে আসছি। অনেক দিন কিন্তু ছিল, প্রায় তিন চার মাস কিছু হয় নাই। আর এই নারকেলগুলোর সাথে আমি এই তিলটা দিয়ে দিয়েছি। আর এখানে ফ্রোজেন নারকেল ছিল দেখে অনেক পানি হচ্ছিল আর জায়গাটাও একটু কম মনে হচ্ছিল, তার জন্য আমি ভাবছিলাম আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিব। এই তো তিল কিন্তু কালো হয়, আর কালো যে তিলগুলা এগুলা অনেক ভালো লাগে খেতে, যে এটা গ্রান। আর এটা মানে নিজের হাতে বানিয়ে খেলে বুঝবেন কি যে ভালো লাগে। আর আমার শাশুড়ি দেশে থাকতে আমাদেরকে এগুলা চালের ইয়ে দিয়ে বানিয়ে খাওয়াইছিল, তো আমি আবার চালেরগুলো তেমন একটা ভালো লাগে না আমার থেকে, আমি ময়দা দিয়ে বানাবো পিঠাটা। আর এই যে এক একজনের এক একটা পছন্দ। আর এখানে কিন্তু পানিটা একেবারে শুকিয়ে ফেলতে হবে, কারণ কিন্তু পানি যদি থাকে পিঠার মধ্যে পানি বেরোতে থাকবে, তখন পিঠাটা আর মচমচে থাকবে না, তখন নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি খুব ভালোভাবে পানিটা দিচ্ছিলাম। আর এই পিঠার মধ্যে কিন্তু চিনি ভালো করে না দিলে কিন্তু ভালো লাগে না খেতে। আমার এক কাপ পানির মধ্যে না দেড় কাপ পানির মধ্যে দুই কাপ চিনিটা অনেক পারফেক্ট হয়েছিল। এর মধ্যে এক কাপ নারকেল, আধা কাপ তিলের আর ওই চালের গুঁড়িটা দিয়েছিলাম।
এই তো ভালোভাবে নাড়তেছি। আর এখানে একটা তেজপাতাও দিয়ে দিয়েছিলাম, মানে সব কিছু দেওয়ার পরে পানিটা ভালোভাবে শুকিয়ে নিতেছিলাম। এই তো আমারটা প্রায় হয়ে গেছে, এই কারণে আমি সাইডে এখন রুটি বানাবো। আর এটা হলো আমরা যে তেলের একটু আট ময়দা, তেল, লবণ, বাস আর কিছুই দেই নাই। পিঠাটা এত মচমচে হয়। আর এই তো আমি ভালো করে গোল গোল করে বানিয়ে নিচ্ছি পিঠাগুলো, পার্কে নিব, তাড়াতাড়ি বানাচ্ছিলাম তার জন্য মানে যেটা আটাটা করার সময় ভিডিওটা মানে স্কিপ হয়ে গেছে কিভাবে জানি না। যাই হোক, এই তো একটা রুটি দিয়ে প্রায় মানে যতগুলো গোল গোল হইতেছে বানাই ফেলতেছিলাম। আর আমার থেকে এই পিঠাটা বানাতে খুব ভালো লাগে, মানে কি সুন্দর করে গোল গোল করতেছিলাম তার জন্য। আর এই তো আমি পিঠা বানাই ফেলেছি সবগুলা, আর কয়েকটা ছিল এগুলো ফ্রিজে রেখে দিব। আর এই তো বানানো হয়ে যাচ্ছে। ভাজিটা খুব সুন্দরভাবে উল্টে পাল্টে করলে সুন্দর হয়। এক পাশ হওয়ার পর যদি আরেক পাশ উল্টায় তাহলে কিন্তু হয় না। অল্প অল্প করে শুধু উল্টাতে থাকবো। আর মাশাআল্লাহ আমার পিঠাগুলো অনেক সুন্দর ফুলছিল, আর এগুলো একটাও নষ্ট হয় নাই, কারণ কি আমি পানি রাখি নাই, খুব সুন্দরভাবে একবার শুকিয়ে নিয়েছিলাম। আর এটা একবারে আমরা বাদামি রঙের করার পরে নামাবো, নামালে তখন মানে এটা মচমচে থাকবে। এই তো আমি একটা টিস্যু পেপারে নিয়ে নিয়েছি, কারণ কি যে এক্সট্রা তেলগুলা এগুলো টিস্যু পেপারের মধ্যেই রয়ে যাবে। এই যে আমার পিঠা হয়ে গেছে। আর এটা আমি আবার ইনশাল্লাহ যখন দেশে যাব আবার তেলের মানে গুঁড়িটা করে নিয়ে আসবো অনেক বেশি করে, কারণ কি পিঠাটা অনেক ভালো লাগে। এখানে তো অনেক মানে তিল, কালো তিলগুলো পাওয়া যায় কিনা জানি না, অবশ্যই ভিক্টোরিয়া বাজারে হয়তো পাওয়া যেতে পারে। এই তো আমাদের প্রোগ্রাম মানে প্রায় শেষ হয়ে গেছিলো ওই দিন, কারণ কি এত বৃষ্টি ছিল তার জন্য সবার খাওয়া দাওয়া খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো ওই দিন। এই তো আমার পিঠা খেয়ে সবাই অনেক খুশি হয়ে গেছে। আজকের জন্য এখানেই বিদায় নিব। আমি আসলে অনেক তাড়াহুড়া করে ভিডিও করি, কারণ কি মানে বাচ্চা নিয়ে এত গুছিয়ে ভিডিও করা এখন হয় না। আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।